দর্শক আসসালামু আলাইকুম। এপি জানাচ্ছে, ইরানের সরকার বিরোধী আন্দোলন শুধু অব্যাহতই নেই, বরং আরও সংঘবদ্ধ ও রাজনৈতিকভাবে স্পষ্ট হয়ে উঠছে। নিরাপত্তা বাহিনীর উপস্থিতি ও দমন পীড়ন সত্ত্বেও মানুষ রাস্তায় থাকছে। ইন্টারনেট ও মোবাইল নেটওয়ার্ক বন্ধের মাত্রা আরও বাড়ানো হয়েছে। কিছু অঞ্চলে শুধু আন্তর্জাতিক যোগাযোগই নয়, দেশীয় সেবা এবং ব্যাংকিং খাতও অচল হয়ে পড়েছে। রেজা পালভির আহ্বানের পর এই আন্দোলনটি নতুন গতি পেয়েছে। এখন শুধু ইরান জুড়ে স্লোগান নয়, অনেক শহরে সরকারি প্রতীক, পোস্টার ও নজরদারি ক্যামেরা সরানোর মতো ঘটনাও ঘটেছে। খামেনি বিদায় ও পালভি ফিরে আসুক, এই স্লোগানের পাশাপাশি এখন শোনা যাচ্ছে এইবার আর পিছু হটা নয়। রয়টার্স আপডেট হচ্ছে, নেটব্লকের নতুন ডেটা অনুযায়ী ইরান কার্যত একটি ডিজিটাল অবরুদ্ধ রাষ্ট্রে পরিণত হয়েছে। তেহরান, মাশহাদ, ইস্পাহান সহ বড় শহরগুলোতে ইন্টারনেট প্রায় সম্পূর্ণ অচল। রয়টার্স বলছে, এই আন্দোলনটি এখন কেবল আর অর্থনৈতিক নয়, এটি রাষ্ট্র ব্যবস্থার বৈধতা নিয়ে সরাসরি প্রশ্ন তুলছে। বিক্ষোভ একত্রিশটি প্রদেশের একশোটির বেশি শহরে ছড়িয়ে পড়েছে এবং অনেক জায়গায় মানুষ স্পষ্ট ভাষায় বলছে, সংস্কার নয়, আমরা পরিবর্তন চাই। নিরাপত্তা বাহিনীর মধ্যেও ক্লান্তি ও বিভ্রান্তির ইঙ্গিত মিলছে বলে জানিয়েছে রয়টার্স। সিএনএন এবং আন্তর্জাতিক পর্যবেক্ষণ। সিএনএন জানাচ্ছে, ইরানি মুদ্রার ভয়াবহ পতন ও লাগাম ছাড়া জীবনযাত্রার ব্যয় ছিল সূচনা, কিন্তু এখন আন্দোলনটি একটি জন্মগত বিদ্রোহে রূপ নিয়েছে। এই আন্দোলন নেতৃত্ব দিচ্ছে তরুণরা, কিন্তু তাদের সাথে যুক্ত হচ্ছে মধ্যবিত্ত, শ্রমজীবী মানুষ, এমনকি সাবেক সরকারি কর্মচারীরাও। বিশ্লেষকদের মতে, এটি দুই হাজার বাইশ সালের মাহসা আমিনী আন্দোলনের চেয়েও আরও গভীর, বিস্তৃত, কারণ এবার অর্থনীতি, রাজনীতি ও শাসন ব্যবস্থা সব একসাথে প্রশ্নবিদ্ধ। এখন আমি আপনাদেরকে বলবো আল জাজিরার এবং অন্যান্য আন্তর্জাতিক গণমাধ্যমের বিশ্লেষণ বা তারা কিভাবে এই ইরানের সংকটকে দেখছে। আল জাজিরা বলেছে যে দীর্ঘদিনের নিষেধাজ্ঞা, দুর্নীতি এবং প্রশাসনিক ব্যর্থতা ইরানের সমাজকে এমন এক পর্যায়ে নিয়ে এসেছে যেখানে ভয় আর মানুষকে থামাতে পারছে না। নতুন করে কুর্দি ও লোর অধ্যুষিত অঞ্চলে ধর্মঘট ও দোকান বন্ধের ঘটনা আন্দোলনকে জাতিগত এবং ভৌগোলিকভাবে আরও বিস্তৃত করেছে। বহু আন্তর্জাতিক বিশ্লেষকদের ধারণা, যদি এই আন্দোলন আরও কয়েক সপ্তাহ টিকে থাকে, তবে এটি কেবল অর্থনৈতিক প্রতিবাদ নয়, বরং ইরানের ভবিষ্যৎ রাষ্ট্র কাঠামো নিয়ে একটি ঐতিহাসিক টার্নিং পয়েন্টে পৌঁছে যেতে পারে।